আমরা যারা খাঁচায় কবুতর পালন করি তাদের জন্য ছোট্ট একটা ভিডিও। আমরা কবুতরের গোসল কখন দেব এ বিষয়টা অনেকেই জানেন। যারা বিষয়টা জানেন তারা ভিডিওটা স্কিপ করে যেতে পারেন। যারা নতুন কবুতর পালন করছেন খাঁচায় তাদের জন্য আমার এই মূলত ভিডিওটা। অনেক ইউটিউবার ভাই বোন কবুতরকে গোসল করার কথাটা বলে থাকেন, কিন্তু কখন গোসল দেবেন, টাইমটা কখন, কারণ কবুতরগুলো তো খাঁচার মধ্যে বন্দি থাকে, অনেক সময় ডিম নিয়ে বসে থাকে। আসলে পারফেক্ট টাইমটা কোন সময় আপনি গোসল দিলে কবুতরগুলো শর্ট টাইমে গোসল করে নেবে, সে নিয়ে আজকে আমার ভিডিওটা। সেই বিষয়টা আপনাদের কাছে আমরা ক্লিয়ার করব। যদি আপনি ভিডিও বিষয়টা সম্পর্কে আপনি জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। মূলত কবুতরকে আমি এর আগের ভিডিওতে বলেছি, কবুতরকে গোসল করাতে হয় মাসে দুই থেকে তিনবার। অর্থাৎ গোসল করার মেন যে সময়টা সেটা হচ্ছে আপনি কবুতর যখন ডিমের বাচ্চা ফোটাবে, বাচ্চা ফোটার এক সপ্তাহ পরে আপনি কবুতরের গোসলের ব্যবস্থা করবেন। যারা খাঁচায় কবুতর পালন করেন তাদের জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা মাটির পাত্রে কিছুটা পানি দিয়েছি। এটা ডিমের পাত্রও বলা যায়, এটা অর্থাৎ যেটা দিয়ে কবুতর ডিম পারে। এ ধরনের একটা মাটির পাত্রতে আপনারা পানি দেবেন। পানি দিলেই তারা সুন্দর করে গোসল করে নেবে। পাত্রটা একটু গভীর দেওয়ার চেষ্টা করবেন, না হলেও যেটা আছে এটাতেও তারা গোসল করে নেবে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর বয়স হয়েছে এক সপ্তাহ। বাচ্চাগুলো বের করে সুন্দর করে পরিষ্কার করে নেবেন। যেহেতু আপনারা খাঁচায় কবুতর পালন করেন, বাচ্চাগুলো পরিষ্কার রাখার চেষ্টা করবেন। কারণ এক জোড়া কবুতর পালতে আমার মাসে হিসাব করলে যে খাবারের দাম তাতে দুইশো টাকা পড়ে যায়। অর্থাৎ এক মাসে যদি আপনি এক জোড়া কবুতর পেলে এক জোড়া বাচ্চা ঠিকভাবে সুস্থভাবে না পান, সেক্ষেত্রে আসলে আমরা কবুতর পালন করে লাভবান হতে পারবো না। সেজন্য আপনারা পয় পরিষ্কারটা রাখবেন। এক সপ্তাহ পরে পাত্র এবং যে কাপড়টা আমরা ইউজ করি সেটা আমরা চেঞ্জ করে দেব এবং তাদেরকে গোসল করাবো। এই বাচ্চাগুলোর আজকে গোসল করালে আপনি আবার সাত দিন পরে আবার কবুতরের গোসল দেবেন। অর্থাৎ বাচ্চাগুলো বড় হয়ে যাবে। বাচ্চাগুলো যদি আপনি টেনে নেওয়ার পরে আরও এক সপ্তাহ পরে আপনার গোসল দেবেন। এভাবে পনেরো দিনের আপনার তিনটা গোসল দিয়ে দিবেন এবং এরপরে কবুতর ডিম দিবে। কবুতর ডিম দেওয়ার আগ মুহূর্তে বা কবুতর ডিম দেওয়ার পরে বাচ্চা ফোটা পর্যন্ত কোনো সময় কবুতরে আপনারা গোসল করাবেন না, সেক্ষেত্রে ডিম নষ্ট হয়ে যেতে পারে, সেটা আপনারা খেয়াল রাখবেন। আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেছেন। যারা ভিডিওর শেষ পর্যন্ত ছিলেন, তারা আমার চ্যানেলের নতুন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা চালু করে রাখবেন।